সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা রুম টুর ভিডিও নিয়ে আসলাম। তো সবাইকে রুমটা দেখাবো, রুমটা কীরকম। তো সবাই বলবেন রুমটা রুমটা কীরকম লাগতেছে সবার কাছে। তো সবাইকে দেখাবো এখন রুমটা কীরকম। তো আমাকে টিভিতে দেখা যাইতেছে গাইস। তো ফার্স্ট ব্লগ ভিডিও ছাড়তেছি নতুন ইউটিউব চ্যানেলে। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে। তো এখন হলো রুম ট্যুর দেওয়ার পালা। তো এটা হচ্ছে সুন্দর একটা রুম, একটা ফ্ল্যাট বাসার রুম। সুন্দর, এখানে একটা ফুল আছে, এখানে কত সুন্দর একটা ডেকোরেশন করা আছে। তো সুন্দর সোফা আছে। রুমটা গোছানো, গোছানো হয় না। তারপর এই তো সুন্দর ডেকোরেশন, এখানে সুন্দর সুন্দর লাইট, এখানে দৌড়ানোর মেশিন আছে। তো এখানে সুন্দর সুন্দর গ্লাস আছে, এখানে টিভি। তো উপরের ডেকোরেশন হচ্ছে এটা, সুন্দর একটা রুম। তো আশা করি সবাই বলবেন রুমটা কিরকম লাগতেছে, সবাই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আরো চান তাহলে আরো ভিডিও পাবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক অনুযায়ী আমি ভিডিও আপলোড দিতে পারবো। কারণ যদি এত কষ্ট করে ভিডিও বানায় যদি লাইক কমেন্ট ভিউ না আসে তাহলে ভিডিও কষ্ট করে বানায় লাভ কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো কথা বাজতেছে, ফার্স্ট ভিডিও, আস্তে আস্তে সব ঠিক হবে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম।